আচ্ছা, এক্ষেত্রে নর্মাল নর্মাল কেস কত হবে? ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে বলছি, ট্রায়াঙ্গেল ক্ষেত্রে এটা একটা হবে। এরকম যদি থাকে তাহলে আমি প্রথমে এখানে ওয়ান লিখবো, এখানে টু লিখবো, দিয়ে দুটোকে যোগ করে দেবো, তাহলে এটা হয়ে যাবে থ্রি। এরকম যদি থাকে ওয়ান টু থ্রি, তাহলে one plus two plus three সমান কত? ছয়। এরকম যদি থাকে ওয়ান টু থ্রি ফোর, কটা হবে বলো এটা?
পনেরোটা।
পনেরোটা। আচ্ছা, এইরকম যদি থাকে, ধরো এরকম থাকলে এটা তো একটা হলো, এরকম যদি থাকে এটা কটা হবে? দুটো। তাহলে এরকম যদি থাকে তাহলে যটা দাগ থাকবে প্লাস ওয়ান, এখানে দুটো দাগ আছে মানে টু প্লাস ওয়ান, এখানে তিনখানা দাগ আছে মানে থ্রি প্লাস ওয়ান, ঠিক আছে? তাহলে এটা ভুল হবে না। এরকম যদি থাকে, এরকম যদি থাকে তাহলে কি হবে?
ওপরে গুলো প্রথম কাউন্ট হবে আর দিয়ে নিচে গুলো কাউন্ট হবে।
এখানে তাহলে প্রথমটা হলো ওয়ান প্লাস টু থ্রি, নিচেরটা হলো ওয়ান প্লাস টু থ্রি, তাহলে three plus three six, total কটা আছে? সিক্সটা। আচ্ছা, এটা কাউন্ট করে বলো তো এটা কটা হবে?
এটা নটা।
হুম, one two three, three into one two three, কটা হলো?
না, এটা আঠেরোটা।
ভালো করে বলো।
আঠারোটা।
আঠারোটা। দেখো এখানে হচ্ছে ওয়ান, এখানে হচ্ছে টু, এখানে হচ্ছে থ্রি, তাহলে এটা one plus two plus three six হলো, আর সিক্স ইন্টু ওয়ান টু আর নিচেরটা একটা থ্রি, একটা দুটো তিনটে, তাহলে সিক্স ইন্টু থ্রি হচ্ছে এইটিন। এইরকম যদি থাকতো তাহলে আমার কি হয়ে যেত? One two three four, one two three four, এরকম যদি থাকতো তাহলে কটা হতো?
চল্লিশটা হবে।
হুম, চল্লিশটা। তার মানে এটা হচ্ছে এত এত চার পাঁচ চার এত দশ, তাহলে দশ into one two three four, দশ ইন্টু চার চল্লিশ, ঠিক আছে? এটা একটা হলো। তারপর ইসের মধ্যে একটা কাউন্টিং আছে এরকম যে এরকম যদি থাকে এক্ষেত্রে কটা হবে?
এইরকম যদি কেস হয় তাহলে সর্বদা one two three four plus one, তাহলে ফোর প্লাস ওয়ান সবসময় ফাইভ। এরকম যদি কেস থাকে, মানে ধরো ভিতরের ট্রায়াঙ্গেলটা মানে বাইরের ট্রায়াঙ্গেলে তিনটে বাহুকে টাচ করে আছে, তাহলে এই কেসে আমার ফোর প্লাস ওয়ান হয়ে যাবে, ঠিক আছে? এরকম যদি একটা ছবি থাকে, ধরো এরকম একটা ছবি থাকলো, এটার মধ্যে এরকম একটা আছে, আবার এটার মধ্যে আবার এরকম একটা আছে, তাহলে কটা হবে?
আটটা হবে।
এটার জন্য ফোরটা, এটার জন্য একটা ফোর আর প্লাস একটা বড় ট্রায়াঙ্গেল, তার মানে four plus four plus one, তাহলে কটা হয়ে যাবে? নাইন। কি করে বোঝা গেল? প্রথমে দেখো এই ক্ষেত্রে কটা ছিল, এই ক্ষেত্রে কটা বললাম? ফোর প্লাস ওয়ান, প্রথমে এটা ফোর প্লাস ওয়ান, কেন? প্রথমে ফোর আর বড়টার জন্য এক, তাহলে এখানে ফাইভ হলো। আবার এখানে এটা আবার কটা হবে? এটা আবার ফোর হয়ে যাবে, প্লাস ফোর, তাহলে ফাইভ প্লাস ফোর নাইন। এটা বলো এটা কতটা হবে? বড় একটা ট্রায়াঙ্গেল হলো, তার মাঝে একটা আছে, তার মাঝে আরেকটা আছে, তার মাঝে আরেকটা আছে, এটা কটা হবে?
এক।
হুম,
সতেরোটা।
কত?
সতেরোটা হচ্ছে কি?
না, তেরোটা। প্রথমে দেখো এখানটায় ফাইভ হলো, তারপর ফোর হলো, নয়, আর আর ভিতরের জন্য একটা আরেকটা সিস্টেম, তাহলে ফোর, তাহলে পাঁচ চারে নয় আর চারে তেরো।
ও।
ঠিক আছে, পুরো সিস্টেমটা দেখো, এই পুরো সিস্টেমটার জন্য পাঁচটা, কারণ এই পুরো সিস্টেম আর এটা মিলেছে পাঁচটা। আবার এইটার পুরোটা এই সিস্টেম আর এটা মিলে চারটা। এখন আর পাঁচটা ধরবো না, কারণ এটা একবার ধরে নিয়েছি অলরেডি। আবার এইটার ভিতরে এটা প্লাস এটা মিলিয়ে চারটা, তাহলে টোটাল এখানে পাঁচ। প্রথমে বড়টাকে ধরেই পাঁচটা, তারপরে ভিতরের সিস্টেমটা আরো চারটা, তার ভিতরের সিস্টেমটা আরো চারটা। ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, এরকম যদি একটা ত্রিভুজ থাকে, কাউন্টিং কিন্তু অনেক জিনিস হতে পারে, হ্যাঁ। মানে আমি একটা দুটো জিনিস দেখাচ্ছি বলে যে এর বাইরে কোশ্চেন আসবে না সেরকম না, জাস্ট কিন্তু এগুলো জানা দরকার বলে জানাচ্ছি। এরকম কেসে কি হবে? কটা হবে?
এটা কি আঠারোটা হবে?
ভালো করে দেখো। এক্ষেত্রে যদি মানে নিয়ম হচ্ছে দেখো, একটা বা প্রত্যেকটা বাহুতে যদি সমান সংখ্যক ত্রিভুজ থাকে, তার মানে এখানেও তিনটে আছে, এটা তো তিনটে, এটা তো তিনটে, এটা তো তিনটে, এটা প্রত্যেকটা বাহুতে ধরো তিনটে করে ত্রিভুজ আছে, এরকম যদি হয় তাহলে নাম্বারিং করো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তাহলে প্রথমে হলো নয়, ঠিক আছে, একটা বড় ত্রিভুজ প্লাস এক। আর কোন তিনটে ধরিনি আমরা? আমরা ধরিনি এক হচ্ছে এরকম ত্রিভুজগুলো, এখান থেকে এই একটা ত্রিভুজ ধরিনি, এখান থেকে এই ত্রিভুজটা ধরিনি, এখান থেকে এই ত্রিভুজটা ধরিনি, এই তিনটে ত্রিভুজ ধরিনি। তাহলে টোটাল কতটা হয়ে গেল? তেরোটা। ঠিক আছে, এটা তোমরা একবার কাউন্ট করবে, আমি একটা দিই, তাহলে একটা বড় ত্রিভুজ ড্র করি।
কটা হবে কাউন্ট করবা, ঠিক আছে? চলো এটা কাউন্ট করবা, দিয়ে আমাকে জানাবা, আমি স্কোয়ারটা শিখাই, ঠিক আছে? আরো।